আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন শিক্ষামন্ত্রী এখন একজনকে <clears throat> নিয়োগ দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের। আমরা আসলে এর আগে খুবই মর্মাহত ছিলাম, কারণ হলো যে ডক্টর muhammad yunus তিনি <clears throat> আমাদের প্রধান উপদেষ্টা, তিনি অনেকগুলো মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। এখন আমরা চেয়েছিলাম যে শিক্ষামন্ত্রীটা যদি একজন পৃথকভাবে দেওয়া হতো তাহলে হয়তো একটু ভালো হতো, তাহলে শিক্ষা নিয়ে তারা চিন্তাটা করতো। কারণ আগের সরকার তারা তো দুর্নীতির কথা চিন্তা করেই নতুন নতুন কারিকুলাম নিয়ে আসছে এবং এত প্রোগ্রাম হাতে নিয়েছে যেখানে লুটপাট করা যায়। এজন্য তারা কিন্তু এতগুলো প্রোগ্রাম এনেছে যে সবসময় গবেষণা করবে, শিক্ষার্থীদের শিক্ষকদের প্রশিক্ষণ দেবে আর সেখান থেকে টাকা মেরে খাবে, লুটপাট করবে। এই জন্য আসলে আমরা চেয়েছিলাম যে নতুন একজন শিক্ষামন্ত্রী এই এই সরকারের অধীনে, অন্তর্বর্তী সরকারের অধীনে। আর আমরা আশা করি যে অন্তর্বর্তী সরকারের কেউ দুর্নীতি করবে না, তাই আমরা চেয়েছিলাম নতুন একজন শিক্ষামন্ত্রী। তো আজকে নতুন একজন শিক্ষামন্ত্রী নিয়োগ দেওয়া হয়েছে। তোমরা অনেকে হয়তো এই এই সম্পর্কে আমরা অনেকে জানি নাই, বেশিরভাগ জানা যিনি বিখ্যাত একজন ব্যক্তি ছিলেন তার সম্পর্কে এত বেশি কিছু জানা যায়নি এর আগে। তিনি কিন্তু আমাদের এর আগে একটা আমাদের তত্ত্বাবধায়ক সরকার ছিল, তিনি কিন্তু তার একজন এক সাবেক একজন উপদেষ্টা ছিলেন, তার মানে তার একবার তার অভিজ্ঞতা আছে। নাম নাম ওনার নাম হলো ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আসলে তিনি এর আগে সে সময়কার তত্ত্বাবধায়ক সরকারের সময়কার তিনি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। নিচে তোমরা দেখো এখানে আরেকজন ব্যক্তির ছবি দেখতে পাচ্ছ, ইনি হলেন নুরুল ইসলাম নাহিদ। ইনি কিন্তু তোমাদের সৃজনশীল পদ্ধতি যখন ছিল আগে, এই সৃজনশীল পদ্ধতির সময় তিনি শিক্ষামন্ত্রী ছিলেন এবং তিনি সৃজনশীল পদ্ধতি চালু করেছেন। আর ইনি হলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি বর্তমান শিক্ষামন্ত্রী। তাদের দুইজন আমরা জানি নুরুল ইসলাম নাহিদ তিনি অনেক শিক্ষিত ছিলেন এবং জ্ঞানীগুণী ছিলেন, তিনি সৃজনশীল চালু করেছিলেন, কিন্তু অনেকের সেটা পছন্দ হয়নি। তা ওয়াহিদ উদ্দিন আহমেদ তাদের সাথে একটু অবয়ব আকারে একটু মিল আছে। তো আমরা চাই যে তিনি আমাদের জন্য ভালো কিছু করবেন শিক্ষাক্ষেত্রের জন্য। এখানে দেখো তিনি আসলে দায়িত্ব পেয়েছেন হলো শিক্ষা মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব, শিক্ষা ও পরিকল্পনা দুইটা মন্ত্রণালয় তার তিনি দায়িত্ব একসাথে পেয়েছেন, শিক্ষা আর পরিকল্পনা। এখন আমরা জানবো যে কে এই ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আসলে এর পূর্বে তিনি তত্ত্বাবধায়ক সরকার সাবেক একজন উপদেষ্টা ছিলেন, পালন করেছেন তিনি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব। তো তিনি ওয়াহিদ উদ্দিন মাহমুদ উনিশশো আটচল্লিশ সালের একই জুলাই নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আলী আহমেদ চৌধুরী ছিলেন সরকারি কর্মকর্তা, আর মার নাম ছিলেন সালেহা খাতুন, তিনি ছিলেন গৃহিণী। অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। পরে উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতির প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে বিএ ডিগ্রি অর্জন করেন। পরের বছর তিনি তৎকালীন পাকিস্তানের ইসলামাবাদ বিশ্ববিদ্যালয় থেকে একই বিষয়ে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে এমএসসি মাস্টার্স করেন। তিনি উনিশশো বাহাত্তর থেকে উনিশশো সাতাত্তর সালের মধ্যে ইংল্যান্ডের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তার মানে তিনি তার অনেক উচ্চশিক্ষার কেরিয়ার রয়েছে অনেক, এবং তিনি একজন বিখ্যাত ছাত্র, মানে স্বনামধন্য ছাত্র ছিলেন এবং তিনি সে সময়কার স্ট্যান্ড করেছিলেন এবং তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন। তার মানে তার শিক্ষা, তিনি অনেক শিক্ষার ক্ষেত্রে তিনি অনেক সফল। ওয়াহিদুদ্দিন মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক বিভাগে তিনি আবার শিক্ষকতা করেছিলেন। উনিশশো আটচল্লিশ সালে অধ্যাপক পদে পদোন্নতি লাভ করেন। দুই হাজার এগারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা থেকে অবসর গ্রহণ করেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের অর্থ পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এছাড়া তিনি ডক্টর muhammad yunus এর পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের সহ প্রতিষ্ঠাতা এবং দশ বছর এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলেন। এখানে কিন্তু একটা বিষয় হলো, এর আগে আমরা অনেককে দেখেছি যে ডক্টর muhammad yunus এর গ্রামীণ ব্যাংকের সাথে রিলেটেড ব্যক্তিবর্গরা কয়েকজন ছিলেন উপদেষ্টা। ইনিও কিন্তু তিনি ডক্টর muhammad yunus এর পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের একজন সহ প্রতিষ্ঠাতা। দশ বছর দশ বছর তিনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলেন। ওয়াহিদ উদ্দিন মাহমুদ বর্তমানে লন্ডন স্কুল অব ইকোনমিক্স ভিত্তিক ইন্টারন্যাশনাল গ্রোথ সেন্টার ও জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসির সদস্য। এছাড়া তিনি South Asian Network of Economics Research ইনস্টিটিউটের চেয়ারম্যান। মানে তার বিখ্যাত একটা বর্ণাঢ্য একটা কেরিয়ার রয়েছে। যদি আমাদের মুখে মুখে তিনি ব্যক্তিটা আসলে পরিচিত ছিলেন না, কারণ আমরা এই দশ পনেরো বছরে তার নাম তেমন শুনি নাই, কিন্তু তিনি একজন বিখ্যাত ব্যক্তি। জন্মস্থান নোয়াখালী জেলা। আর আসলে তিনি মাধ্যমিক করেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, উচ্চ মাধ্যমিক ঢাকা কলেজ থেকে, স্নাতক ঢাকা বিশ্ববিদ্যালয়, স্নাতকোত্তর ইসলামাবাদ বিশ্ববিদ্যালয় পাকিস্তানের, আর পিএইচডি করেছেন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে। তিনি বর্তমানে অর্থ পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। আমরা আশা করি তিনি অবশ্যই আমাদের জন্য ভালো কিছু শিক্ষা পদ্ধতি চালু করবেন, যেটা আমাদের জন্য ভালো হয়। কারণ তারা কিন্তু দুই হাজার আগের শিক্ষা কারিকুলামে পড়ালেখা করেছেন, তো তাদের সময় তো শিক্ষা কারিকুলাম ছিল, ওই শিক্ষা দিয়েই তো তারা আজকে পরিকল্পনা মন্ত্রী, তারা আজকে এত দূর পর্যন্ত এসেছে এবং তারা বিভিন্ন পিএইচডি ক্যামব্রিজে পড়ালেখা করেছেন। আমরা চাই ওই রকম পড়ালেখা। এই যে দুই তিন বছরের যে পড়ালেখা সৃজনশীল এবং সৃজনশীলের পরে যে নতুন কারিকুলাম, এগুলো থেকে আমরা চাই ওই রকম সময়ের পড়ালেখা, যে যে পড়ালেখা নিয়ে কেউ সমালোচনা করতে পারবে না। আমরা জানি যে আগে কিন্তু পড়ালেখা নিয়ে কোনো সমালোচনা হয়নি, পাঠ্যপুস্তক নিয়ে কোনো সমালোচনা হয়নি। এখন সাধারণ শিক্ষার্থীরা সমালোচনা করে। আমরা চাই তিনি সমালোচনার ঊর্ধ্বে একটি শিক্ষা পদ্ধতি চালু করবেন, যেটা সম্পন্ন করার জন্য অভিভাবকরা যেমন আগ্রহী হবেন ছেলেমেয়েদের পড়ানোর জন্য, আর ছেলেমেয়েরাও যেন অনেক বেশি আগ্রহী হয়। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদেরকে নতুন নতুন সব ভিডিওগুলো আপডেটগুলো দিব। আর আমরা অতি শীঘ্রই চাই যে আমাদের নতুন শিক্ষামন্ত্রী এসেই তিনি কোনো দায়িত্ব পালন সম্পূর্ণ নেওয়ার সাথে সাথে তিনি আমাদের জন্য একটা নতুন সিদ্ধান্ত দিবেন, আশা করা যাচ্ছে। সবাই ভালো থেকো।